এই যে 636-এর জগার্স, এখানে 10 পিস আছে।
636। আচ্ছা, কি 10 পিসে বিলিস্টার হবে। আচ্ছা, কেউ চাইলে এক বিলিস্টার নিতে পারবেন হাউজে এসে। আর কোন ও
এমব্রয়ডারি ছাড়াও কিছু আছে, যারা হয়তো এমব্রয়ডারি চায় না, যে এমব্রয়ডারি দরকার নেই, এমব্রয়ডারি ছাড়া যদি থাকে আমাদের নিজস্ব ফ্যাক্টরির আর কি drop shoulder kids item, trouser.
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, drop shoulder kids item, ম্যানসের trouser, এগুলো কি সারা বছর পাওয়া যায়?
জি, এগুলি সারা বছরই পাওয়া যায়।
ম্যানসের কতটা কালার আছে দাদা?
মেন্সের কালার আছে 20 থেকে 30টা কালার আছে।
20 থেকে। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম মিরপুরে বাচ্চাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। ঈদের জন্য যারা বেস্ট কালেকশন হচ্ছে বাচ্চাদের ড্রপ শোল্ডার, অনেকে কিন্তু আপনার পান না বাচ্চাদের ড্রপ শোল্ডার। তো আজকের ভিডিওতে বাচ্চাদের ড্রপ শোল্ডার থাকবে, এছাড়া 636 কিন্তু প্রোডাক্ট কিছু থাকবে। ঈদের কালেকশন কি কি আছে ধামাকা কিন্তু আজকের কালেকশন থাকবে। যারা ঈদের কালেকশন খুঁজছেন বাচ্চাদের জন্য, তাদের জন্য আমাদের একদম স্পেশাল করে সরাসরি কালেকশন দেখবো, যেহেতু প্রচুর প্রচুর কালেকশন এখানে। আমাদের সাথে কিন্তু এখানে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
জি,
ভাই আপনাকে বেসিক্যালি কি কি কালেকশন আজকে থাকবে ভিডিওতে ভাই?
আছে 636-এর জগার্স, অসংখ্য কালার,
আচ্ছা, কি কি আইটেম গুলো বেসিক্যালি থাকে আপনার কাছে?
ড্রপ শোল্ডার থাকে, মেন্সের ড্রপ শোল্ডার আছে, বয়েজের ড্রপ শোল্ডার আছে, বাচ্চাদের ড্রপ শোল্ডার আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের ডল শোল্ডার আছে। আচ্ছা, অনেকে কিন্তু বাচ্চাদের ড্রপ শোল্ডার খোঁজেন কিন্তু আসলে পান না, তারা কিন্তু আসলে আমাদের ভিডিও একদম ভাই আপনাদের হাউসে কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেন ফার্স্টে।
এই যে ড্রপ, মিরপুর 1 নম্বর শাহআলী কলেজ মার্কেট, দোকান নাম্বার A37, তিনতলা,
তিনতলাতে। আচ্ছা, দোকানের নাম সুপ্ত ফ্যাশন।
সুপ্ত ফ্যাশন।
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আমি মিরপুরে একই আসে। ভাই কোনটাতে শুরু করবো আজকে? বাচ্চাদের 636।
এই যে 636-এর জগার্স,
আচ্ছা, কি কি এক্সেসরিজ গুলো আছে?
এখানে ড্রস্টিং আছে মেসিং করা, তারপরে এলাস্টিক তো আছে, 100% এলাস্টিক আছে।
10টি। আচ্ছা, ম্যাচিং করা থাকবে, এলাস্টিকও আছে। ও আচ্ছা, সেই সুন্দর একটা এমব্রয়ডারি করা কিন্তু।
তারপরে সুন্দর একটা এমব্রয়ডারি আছে, বাচ্চাদের মাল এমব্রয়ডারি সবাই চায়, অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ সেই সুন্দর কিন্তু। আচ্ছা, আমরা কালার গুলো দেখি ব্ল্যাক এর মধ্যে না, সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তারপরটা দেখি। এর মধ্যে কালার কতটা আছে?
কালার আছে 15-20টা কালার আছে।
15 থেকে 20টা। রং কস গ্যারান্টি দিচ্ছেন?
জি জি, 100% 100% গার্মেন্টসের।
ও, ফ্যাব্রিক্সটা কিন্তু একদম গার্মেন্টস এর ফ্যাব্রিক, একদম সফট। আচ্ছা, তারপরে আরেকটা দেখেন, এগুলো সেই সুন্দর। এগুলো কয় পিসে বিলিস্টার দাদা?
এগুলি 12 পিসে ব্লিস্টার।
12 পিসে বিলিস্টার। আচ্ছা, আমরা একটা বিলিস্টার দেখি, দেখি কিভাবে বিলিস্টার গুলো থাকবে।
এই যে ব্লিস্টার,
ও, এরকম বিলিস্টার থাকবে, এখানে 12 পিস থাকবে।
জি 12 পিস আছে।
আচ্ছা, কেউ যদি চায় দোকানে এসে এক বিলিস্টার নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ব্লিস্টার, দুই ব্লিস্টার, যার যে কয়টা দরকার নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা ওকে, তারপরে কালারটা দেখি আমরা।
এই যে আরো কালার, আরো অসংখ্য কালার আছে,
ও সেই সুন্দর কিন্তু, আর নেভি ব্লু কালারের মধ্যে। আর মানে কতটা কালার আছে?
কালার 15-20টা কালার আছে, 20টা কালার আছে।
15 থেকে 20টা কালার হবে না? আচ্ছা, আমরা কিছু কালার দেখাচ্ছি।
তারপরে এমব্রয়ডারি ছাড়াও কিছু আছে, যারা হয়তো এমব্রয়ডারি চায় না, যে এমব্রয়ডারি দরকার নেই, এমব্রয়ডারি ছাড়া যদি থাকে এই ধরনের অনেকগুলি কালারের মাল আছে, যেগুলি সব হুম হুম
ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই পাশে স্টক, এইগুলো সব বান্ডেল করে না?
এগুলি অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা অসাধারণ কিন্তু, সেই সুন্দর। ওকে, দেখেন আমরা আর একটা দেখাচ্ছি। আচ্ছা ভাই, এগুলো কত করে রাখবেন পাইকারিতে যারা নিতে চায়?
এগুলি 170 টাকা করে।
মাত্র 170 টাকা শুধু পাইকারি, এক পিস দুই পিস তো দেন না।
জি না না, মিনিমাম এক ডজন।
আচ্ছা, যারা নেবেন অবশ্যই সর্বনিম্ন এক বান্ডিল নিতে হবে দোকানে এসে।
হ্যাঁ,
আর কোরিয়ার কন্ডিশন নিতে চাইলে কয় বিলিস্ট অর্ডার করতে হবে?
যে কটা চাইবে সে কটা দিতে পারবো, কোনো সমস্যা।
দুই বিলিস্টটা দিলে চালিয়ে দেবে।
হ্যাঁ, 2 বিলিস্টার চাইলে 2 বিলিস্টার দিয়ে দিব।
আচ্ছা ওকে ভাই, এরপর কোনটা দেখবো?
আমাদের নিজস্ব ফ্যাক্টরির আর কি drop shoulder kids item.
Drop shoulder kids item. অন্য অন্য মার্কেটে কিন্তু বাচ্চাদের ড্রপ শোল্ডার পাওয়া যায় না। আচ্ছা, এই একটা ব্যাক সাইডের ডিজাইন না?
জি, এটা ব্যাক সাইডের ডিজাইন।
ব্যাক সাইডের ডিজাইন সে সুন্দর। এগুলো তো উঠবে না, উঠবে না না?
না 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 না, এগুলো উঠবে না, প্রিন্ট রং গ্যারান্টি।
আচ্ছা ওকে। আচ্ছা, আমরা একটু কয়েকটা কালার দেখে আসি। আচ্ছা, পরে কালারটা। আচ্ছা ভাই, এগুলো সাইজ কত থেকে শুরু করছেন?
সাইজ আছে, 5টা সাইজ আছে
5টা সাইজ। কত থেকে শুরু একটু বলে দেন।
আপনার। 22 আছে, তারপরে 24 আছে, তারপর 28 আছে, 30 আছে, 42 আছে।
আচ্ছা, 42 আছে। একটু ফ্রন্ট সাইডটা দেখি আমরা একটু।
এই যে ফ্রন্ট সাইড, একদম পাকা সাইজ।
ও, এটা কিন্তু ফ্রন্ট সাইডের ডিজাইন, পাকা সাইজ।
জি,
আচ্ছা ওকে, তারপরটা দেখি।
এই যে ব্যাক সাইড,
আচ্ছা, এটা ব্যাক সাইডটা কিন্তু আরো জোস, সেই সুন্দর লাগছে এটা। আচ্ছা, ফ্রন্ট সাইড নাইস।
এই যে ফ্রন্ট সাইড।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
এগুলি আসলে এই বাচ্চা আইটেম পাওয়া যায় না, এগুলো আমরা এই ঈদ উপলক্ষে আর কি এগুলি সব উঠাইছি।
হ্যাঁ রাইট, শুধু ঈদের জন্য কালেকশন নিয়েছে এগুলো।
জি,
আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু, এগুলো প্রচুর চাহিদা কিন্তু। আচ্ছা ওকে, তারপরে দেখি আমরা। তাহলে এগুলো কয় পিসের বিলিস্টার হবে?
এগুলি সাইজ হচ্ছে আপনার 5টা সাইজ তো 10 পিসের ব্লিস্টার হবে।
আচ্ছা হ্যাঁ, 10 পিসের বিলিস্টার, অসাধারণ দেখেন সে সুন্দর কিন্তু। ওকে, তারপরটা দেখি।
অসংখ্য ডিজাইন আছে, যার দরকার কোরিয়ারে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কুরিয়ার নিতে পারবে। আচ্ছা ওকে, তারপরটা দেখি। এরও ডপ শোল্ডার,
হ্যাঁ, যত আছে এখানে সব ড্রপ শোল্ডার।
সবই ডপ শোল্ডার। আচ্ছা ওকে, ম্যানসর কি আছে ভাইয়া?
জি, ম্যানসেরও আছে।
আচ্ছা, আমরা আমাদের সঙ্গে থাকবেন
দেখাচ্ছে যে বয়েসগুলো শেষ করে ম্যানসের গুলো দেখাচ্ছে।
অবশ্যই। হ্যাঁ দেখেন, তারা পর আর একটা কিন্তু। আচ্ছা নাইসের মধ্যে। আচ্ছা, এরকম কি বিলিস্টার থাকবে? যে এখানে কয় পিস আছে বিলিস্টার?
হ্যাঁ, ব্লিস্টার থাকবে। হ্যাঁ, এখানে 10 পিস আছে।
10 পিসে বিলিস্টার হবে। আচ্ছা, কেউ চাইলে এক বিলিস্টার নিতে পারবেন হাউজে এসে, আর কন্ডিশন কুরিয়াতে দুই বিলিস্টার অর্ডার করবেন। ওখানে আপনার জানেন, দেখেন তো সে সুন্দর। রং কষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, 100% রং কস্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন শুধু পাইকারিতে?
এগুলি 160 টাকা করে।
160 টাকা। আচ্ছা, যারা নেবেন 160 টাকা নিতে পারেন, একদম প্রাইসটা খুবই কম। যারা নেবেন অবশ্যই বুঝতে পারবেন। কিছুক্ষণ আগে কিন্তু প্রচুর সেল হয়েছে, আমি আমার ভিডিও করার পূর্বেই। এরপরে কোনটা দেখবো?
এই যে ম্যানসের এগুলা, জি, M L XL তিনটা করে সাইজ।
ম্যানসের drop shoulder, ML XL তিনটা সাইজ।
এই যে
এগুলো হাইডেন্সি প্রিন্ট না rubber print?
Emboss print, এমবোস প্রিন্ট।
Emboss print. আচ্ছা, উঠবে না কিন্তু অত সহজে। আচ্ছা, ম্যানসের কতটা কালার আছে দাদা?
ম্যানসের কালার আছে 20 থেকে 30টা কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
20 থেকে 30টা। আচ্ছা, ডিজাইনটা দেখেন আরো জোস কিন্তু,
এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি।
নিজস্ব তৈরি করা না।
জি,
আচ্ছা, প্রাইসটা কিন্তু অবশ্যই আমরা বলবো আমাদের সঙ্গে থাকুন। যারা পাইকারি নেবেন তারা শুধু নক করবেন, এক পিস দুই পিসের জন্য কেউ ফোন দিবেন না। দেখেন এই যে ঈদের সময় কিন্তু সবারই চয়েস হবে।
এটা কিন্তু আরো সেই সুন্দর জোস লাগছে। রং কস গ্যারান্টি দাদা?
হ্যাঁ, 100%। আর রিপ ম্যাচিং করা, এগুলি সবগুলো রিপ ম্যাচিং করা, রিপ ম্যাচিং ছাড়া কোনোটা নেই আমার কাছে।
ও কোনোটা প্রোডাক্ট নেই। আচ্ছা, এটা কিন্তু আরো জোস।
এই যে
এগুলো কয় পিসে বিলিস্টার?
এগুলি 3 পিসের ব্লিস্টার করা থাকে, 3টা সাইজ, এম এল এক্সেল 3টা সাইজ।
বিলিস্টার না, তিনটা সাইজ, 3 পিস। আচ্ছা, দোকানে এসে 3 পিস নিতে পারবে তো?
হ্যাঁ, 3 পিস, সর্বনিম্ন 3 পিস নিতে পারবে।
আচ্ছা, তারপরেরটা দেখি। পরেরটা কিন্তু দেখেন আরো এটা জোস লাগছে, সেই সুন্দর।
আর অনেক ডিজাইন আছে।
আরো অনেক ডিজাইন আছে। আচ্ছা, বাকি কালেকশন দেখতে চলো অবশ্যই ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপরে আমরা কোনটা শুরু করবো?
এরপরে মেন্সের ট্রাউজার।
ম্যানসের ট্রাউজার, এগুলো কি সারা বছর পাওয়া যায়?
জি, এগুলি সারা বছরই পাওয়া যায়।
আপনার কাছে থাকেই?
জি, আমার কাছে থাকে এগুলি।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। এটা কি কাপড়ের মধ্যে হবে?
এগুলি হলো মেশ কাপড়।
ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে।
হ্যাঁ, মেশ ফেব্রিক, অনেক স্টিচ কাপড়, খুবই ভালো, খুব সফট।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু, একদম হালকা কিন্তু একদম। এর মধ্যে কালার কতটা আছে?
কালার 4টে কালার।
4টা কালার আছে না?
জি,
আচ্ছা, ওকে। তারপরটা দেখি আমরা একটু। ও, এটা কিন্তু সেই সুন্দর কালারটা। সাইজ কত থেকে শুরু?
এটা হচ্ছে M L XL double XL, 4টা সাইজ।
ডাবল এক্সেলও আছে। আচ্ছা, ওকে, তারপরটা দেখি আমরা। আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে না?
হ্যাঁ, ব্ল্যাক।
ব্ল্যাক এর মধ্যে সেই সুন্দর কিন্তু, অসাধারণ। এগুলো কয় পিস নিতে হবে
এগুলি 6 পিস, সর্বনিম্ন 6 পিস।
দোকানে এসে?
হ্যাঁ, দোকানে এসে নিতে পারবে 6 পিস।
আর কুরিয়ার কন্ডিশন নিতে চাইলে অবশ্যই কিন্তু ফোন দিবেন।
হ্যাঁ,
10-12 পিসের নিচে কেউ অর্ডার করবেন না। এগুলো কত রাখবেন পাইকারিতে?
পাইকারি এটা 220 টাকা।
220 টাকা।
জি,
আচ্ছা, সব জায়গায় কিন্তু এরকম দাম, যারা নিতে চান। আচ্ছা, আমরা কিন্তু ড্রপ শোল্ডার, ম্যানসের ড্রপ শোল্ডার একটা প্রাইসটা বলিনি। ম্যানসের ড্রপ শোল্ডার দাম কত রাখবেন একটু?
এটা 200 টাকা।
200 টাকা।
জি,
আচ্ছা, রং কষ গ্যারান্টি। আচ্ছা, কিন্তু দর্শক আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর এখানে অনেক কিছু
আগে দাম বেশি ছিল, এখন দাম কমায় দেওয়া হয়েছে। কারণ হচ্ছে এই মালগুলি ঈদ উপলক্ষে একটা ধামাকা অফারের জন্য।
ধামাকা অফার দিয়ে দিচ্ছেন, কমাই দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, 220 টাকা ছিল, এখন 20 টাকা কমাই দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। যারা আসতে চান সরাসরি দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর স্টক কিন্তু হিউজ পরিমাণ আছে। হ্যাঁ, যারা নিবেন সরাসরি চলে আসতে পারেন। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।